আপনার যদি কোমর ব্যথা থাকে, তার সাথে যদি কিছু বিষয় থাকে, তাহলে আপনি অবশ্যই দ্রুত ডাক্তার দেখাবেন। কোমর ব্যথার সাথে যদি আপনার জ্বর থাকে, তাহলে অবশ্যই ডাক্তার দেখানোর চেষ্টা করবেন। আ এটা কিন্তু গুরুত্বপূর্ণ। আরেকটা বিষয় আছে, যদি কোমর ব্যথার সাথে আপনার দেখা যাচ্ছে ওজন কমে যাচ্ছে। অনেক সময় হয় যে একজন রোগী এসে বলেন যে আমার বেশ কিছুদিন ধরে কোমর ব্যথা, তার সাথে ওজন কমে যাচ্ছে। তখন কিন্তু আমরা বিষয়টা একটু হলেও সিরিয়াসলি অ্যা নিয়ে থাকি। আর আরেকটা যদি আপনি, আমরা অনেক সময় স্পাইন এক্সামিনেশন করি, আ সেটা যখন আমরা আ সেখানে পারকাস করি তখন যদি অ্যা ব্যথা অনুভব ক- হয়, এই তিন টা যদি কারণ থাকে তাহলে অবশ্যই কিন্তু আ আপনার ম্যা- দ্রুত ডাক্তার দেখাতে হবে। কারণ আ অনেক সময় জটিল কোনো রোগ বা খারাপ কিছু অসুখ এরকম হয়, আ স্পাইনে কিন্তু যক্ষ্মা হয়, স্পাইনে কিন্তু টিউমার হয়, এটা মনে রাখতে হবে। কোমর ব্যথার সব কারণ কিন্তু আ মেকানিক্যাল না। আ যদিও বেশিরভাগই মেকানিক্যাল, কিন্তু সব কারণে কিন্তু মেকানিক্যাল না, কিছু জটিল কারণেও হতে পারে। সেই কারণগুলো আছে কিনা সেটা বের করতে হবে। ধন্যবাদ সবাইকে।